আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম আমার ফেসবুক আইডিতে, যারা ওয়েবসাইটে অর্ডার চায় এমন কারোর জন্য প্রত্যেক দিন $2 দিয়ে লং টার্মে চালানো ভালো, নাকি প্রত্যেক দিন 5-10 দিয়ে 1-2 দিনে রেজাল্ট না আসলে বন্ধ করে দেওয়া ভালো। এইটা মূলত আমার পার্সোনাল আইডি সহ কয়েকটা গ্রুপে দিছিলাম। সো অনেকের কমেন্ট ছিল, এক্সপেক্টেড কমেন্ট ছিল আমার, আমি যেগুলো এক্সপেক্ট করছিলাম ওইগুলাই। তারপরেও কারেন্ট সিচুয়েশনে রিসেন্টলি কাজ করছে এমন কেউ যদি কিছু আইডিয়া দেয় তাহলে তো ভালো, তো ওই জন্যই কমেন্ট করছিলাম আর কি, সরি পোস্ট দিছিলাম। তো অনেকে বলছে যে লং টার্মে চালাইলে ভালো। এটা বেসিক ব্যাপার। এটা হচ্ছে আমি নিজেই মনে করেন গত 3-4 বছর ধরে কাজ করে সবাই যে যারাই আসে আমার সাথে কাজ করার জন্য তাদেরকে আমি প্রথমেই জিজ্ঞেস করে নেই ক্লিয়ারলি যে আপনার লং টার্মের বাজেট আছে কিনা, আর লং টার্ম রাখতে হবে, না হইলে আপনি খরচ করা শুরু করিয়েন না আর কি, ফেসবুক অ্যাডে স্পেশালি। তো যে কোনো এটার জন্য এটা আসলে উচিত। এটার বর্ণনা আমি অনেক দিছি, আবারও দিব, সমস্যা নাই। তো অনেকে বলছে 2 দিন $2 দিয়ে লং টার্মে চালানো ভালো, আবার অনেকে বলছে শুরুতে 10-15 একটু বেশি দিয়ে 2 দিন দেখে অবস্থা বুঝে ওইটা যদি দেখা যায় ভালো পজিশনে যাচ্ছে ওইটা নগদ অফ করে, নগদ একটু কমানো, যদি বাজেট কম থাকে। বাজেট যদি না থাকে, কমানোর দরকার না পড়ে তাহলে তো ঠিক আছে। আর যদি 2-3 দিন পরে দেখা যায় যে এটা ভালো করতেছে না, তাহলে এটা নগদ বন্ধ করে দেওয়া, এটা অনেকে বলছে। এই হচ্ছে আমার মানে ওই পোস্টটার আমার একটা ফিডব্যাক আর কি। আমি হচ্ছে এরপরে আরেকটা ভিডিও দিব, ওইখানে আমি আরেকটু এক্সপ্লেন করবো এটা আর কি, এর চেয়ে বড় করতে চাই না আপাতত।